বা মা দুর্গার নাকি নটা রূপ, এটা কি সত্যি?
হ্যাঁ রে, নবরাত্রিতে প্রত্যেক দিন মায়ের আলাদা আলাদা রূপের পুজো হয়। শুনবি নাকি?
দাঁড়াও দাঁড়াও, নবরাত্রিতে আবার কি হয়?
নবরাত্রি হলো হিন্দু ধর্মের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ উৎসব, যা দেবী দুর্গা পুজোর আগে পালন করা হয় 9 দিন ধরে। এই 9 দিন ধরে দুর্গার নটা আলাদা আলাদা রূপের পুজো হয়, শৈলপুত্রী থেকে সিদ্ধিদাত্রী পর্যন্ত। প্রতিটা মানুষের জীবনে আলাদা আলাদা শিক্ষা দেয়। সাহস, ধৈর্য, ভালোবাসা, শৌর্য, ভক্তি, এই ইত্যাদি ইত্যাদি, এই সবগুলো।
এটা আবার কখন হয় গো?
নবরাত্রি বছরে দুবার হয়। একটা হচ্ছে চৈত্র নবরাত্রি, যেটা মার্চ এপ্রিল মাসে হয়। আরেকটা হচ্ছে শারদীয়া নবরাত্রি, যেটা সেপ্টেম্বর অক্টোবর মাসে হয়, এই আমাদের দুর্গাপুজোর সময়। এবছরে তো সেপ্টেম্বরে পড়েছে 2025। আর এগুলোর আলাদা আলাদা তাৎপর্য আছে। এই প্রত্যেকটা রূপের আলাদা আলাদা তাৎপর্য জানলে না বুঝতে পারবি, সবই অ্যাকচুয়ালি মানুষের ভেতরের ইনার পাওয়ারকে জাগরণ, মানে ওই সেই বোধন, ইনার পাওয়ারের জাগরণ ঘটায়, বুঝলি?
তাহলে মা দুর্গা আমাদের ভেতরে সুপার পাওয়ার গুলোকে অন করে দেয়, তাই তো?